ওয়ালাইকুম ভাইয়া,
আসসালাম, আপনি অনলাইনে আছেন। হুম,
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। কথা আসছে কেন?
কথা কই? হ্যালো ভাই, শোনা যায়? শোনা যায়?
হ্যাঁ, এবার শোনা যায়। এবার শোনা যায়।
আহ,
কি অবস্থা বলেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া। লজ্জা করলাম, ফিফটি পার্সেন্ট উঠলো।
ফিফটি পার্সেন্ট উঠেছে,
হুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মার্কেটের মার্কেটটা কি বুঝছেন বলেন? মার্কেটে তো আমি মনে করছি যে মার্কেট আজকে বিকালের দিকে, মানে সেকেন্ড হাফে মার্কেট আজকে একটু কারেকশনে যায়। আমার আমি কারেকশনে যে, হ্যাঁ।
বা আওয়ারলি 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 ক্যান্ডেল তো, আওয়ারলি ক্যান্ডেলটা তো হচ্ছে হলো উপরে দেখেন মাথা ফেলে দিয়েছে,
উম, না ওই যে, আচ্ছা, ইনভার্টেড হ্যামার হোক, কিন্তু আমার কাছে মনে হয়েছে কি জানেন, আমার কাছে মনে হয়েছে আগামীকালকে মার্কেট, এটা আমার ধারণা, আল্লাহ মালুম।
ইনভার্টেড হ্যামার। হ্যাঁ, জি।
আমার কাছে মনে হয়েছে আগামী দিনকে মার্কেট এই যে এইখানে এ, কত পাঁচ হাজার চারশো বিশ এরকম লেভেলে মার্কেট মার্কেট গিয়ে মার্কেট হয়তো দিন শেষে একটুখানি কারেকশনের মধ্যে থাকবে, নেমে কোথায় আসবে সেটা বলার চেষ্টা করি। এখন ফোন ধরবো না, পরে আগে আপনাকে সাথে কথা বলি। শেয়ারটা আসবে হচ্ছে আপনার এই মাথার এই জায়গাতে, আশা করি পাঁচ হাজার তিনশো ষাট, পাঁচ হাজার তিনশো ষাট এই এরকম জায়গাতে মার্কেট হয়তো আজকে ক্লোজ দিবে আগামী আ, মানে আজকের দিনে এই পাঁচ হাজার তিনশো
আজকে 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 উঠে আজকে নিচে নেমে যাবে।
মনে করছি সেরকমই একটা, যে আজকে উঠবে হয়তো পাঁচ হাজার, আহ, এখানে একটা এই যে এই- এই জায়গাতে, এই জায়গাতে যেটা আছে ওই জায়গাটার এই, এই জায়গাতে এসে আজকে একটু উঠে একটুখানি কমে হয়তো আমার রবিবার দিন আবার ইনশাল্লাহ পজিটিভ পাবো মার্কেট। তো মার্কেট আসলে ঘটনা কি জানেন, আমাদের মার্কেটের টার্গেট আমরা মার্কেটকে একবারে এক- তুলতে পারছি না, কারণ সামনে ডিভিডেন্ড মৌসুম, ডিভিডেন্ড মৌসুমে অ্যানালাইসিস করাটা খুবই ঝুঁকিপূর্ণ।
ও, জি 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 জি।
ঝুঁকিপূর্ণ কেন? যে আমি মনে করেন একটা শেয়ার নিয়ে হ্যাভি অ্যানালাইসিস দিলাম যে শেয়ারটা খুব ভালো হবে, কিন্তু আনফরচুনেটলি শেয়ারটা দিল খারাপ ডিভিডেন্ড। দিলে পরে কি হবে, যে একটা ভালো, ধরেন আমি আইপিপি আমাদের আছে, আইপিপি আমার আছে, আইপিপি নিয়ে কথা বলি। আইপিপি মনে করেন আমার কাছে এই ফ্ল্যাগ প্যাটার্নটা আমার এক ফলোয়ার আমাকে এঁকে দিয়েছিল। আমি, আমি ডেফিনেটলি এই কাজ, ডেফিনেটলি এটা ফ্ল্যাগ প্যাটার্ন চোখে দেখা যাচ্ছে, কিন্তু আমার এক ফলোয়ার আমাকে এঁকে দেখা দিচ্ছে যে এঁকে দিয়েছিল আগে, দেখেন তো ভাই ঠিক আছে কিনা, দেখে আমার পছন্দ হয়েছে, না তার আঁকাটা ঠিক ছিল, তো ওইটা আমি এখনো আঁকায় রাখছি।
ও,
তো যিনি দিয়েছেন তিনি আমার এই ভিডিও নিচে একটা কমেন্ট দিয়ে, নাম ভুলে গিয়েছি অনেক দিন, অনেকে অনেক সময় কল মেসেজ করে, তো আমি মনে রাখতে পারি না সবার কথা। যিনি এটা দিয়েছিলেন তিনি একটু বলেন যে আমি দিয়েছি, আপনার ফ্ল্যাগ প্যাটার্নটা আমার পছন্দ হয়েছে। তো যাই হোক, হ্যাঁ, ফ্ল্যাগ প্যাটার্নের টার্গেট হয় বাইশ টাকা। তো ধরেন আমি বাইশ টাকাতে আইপিপিতে বসে আছি প্রফিট নেওয়ার জন্য। এই সময় আইপিপি করলো কি, দিল নো ডিভিডেন্ড।
নো ডিভিডেন্ড দিলে পারে শেয়ারটা মনে করেন গেল পড়ে, পড়ে মনে করেন দশ টাকা চল্লিশ পয়সা নেমে গেল।
জি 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 জি।
আমি দেখতে পাচ্ছি এখানে একটা ফ্ল্যাগ প্যাটার্ন হয়ে আছে, ফ্ল্যাগ প্যাটার্নের টার্গেটও বলা বলা হচ্ছে আমি দেখতে পাচ্ছি বাইশ টাকা, কিন্তু নো ডিভিডেন্ডটা হওয়ার কারণে ধরেন না আইপিপি নো ডিভিডেন্ড দেবে এটা আমি জানি না, জাস্ট আমার কাছে আছে তাই আমি এটা নিয়ে কথা বলছি। তো যে দিল নো ডিভিডেন্ড দিয়ে শেয়ারটা দেখা গেল দশ টাকা চল্লিশ পয়সা নেমে গেল, আমার অ্যানালাইসিস সম্পূর্ণ রকমভাবে উল্টায় গেল।
জি জি জি।
আবার দেখা গেল যে একটা শেয়ার লো রেটে পড়ে আছে, ধরেন গোল্ডেন সানের কথাই বলছি, এটাও আমার কাছে আছে, আমার শেয়ারগুলো নিয়ে আলোচনা করি।
জি ভাই।
গোল্ডেন সান মনে করেন পড়ে আছে নিচের দিকে, গোল্ডেন সান দিয়ে দিল টেন পার্সেন্ট মনে করেন ক্যাশ, দিয়ে উপরের দিকে উঠে যাবে স্বাভাবিকভাবে।
জি
আবার অনেক সময় হয় কি, অনেক হাই রেটে একটা শেয়ার আছে, ওখানে ও যদি খুব ভালো ডিভিডেন্ড দেয় তাও দাম বাড়ে না, কারণ ওই ডিভিডেন্ড দেওয়ার কারণে শেয়ারটার প্রাইস যে জায়গাতে যাওয়ার কথা ছিল অলরেডি সেই জায়গাতে গিয়ে সে বসে আছে। তখন যখন ডিভিডেন্ড আসে তখন ফাট করে পড়ে যায়। আবার নো ডিভিডেন্ড দেওয়ার শেয়ারকেও আমি সার্কিট দিয়ে পরপর উঠতে দেখেছি উপরের দিকে।
জি জি।
সুতরাং ডিভিডেন্ডের মৌসুমে শেয়ার নিয়ে অ্যানালাইসিস দেওয়াটা খুব কঠিন, অ্যানালাইসিস অ্যানালাইসিস উল্টাপাল্টা হয়ে যায় আর কি, সোজা কথায়।
মানে কিছু বলা যাচ্ছে না, কিছু বলা যাচ্ছে না। সাইলেন্ট থাকা হচ্ছে উত্তম এই এক মাস।
পাওয়ার সেক্টরে কিছু কিছু শেয়ার ভালো লাগছে, বুঝছেন আশিক?
জি ভাই। জি ভাই, এসপিসিএল।
আমি আপনার নাম লিখে শেয়ার সার্চ দিচ্ছি, এসপিসিএল, এসপিসিএল এসপিসিএল শেয়ারটা ভালো লাগছে, তারপর ডোরিন পাওয়ার শেয়ারটা ভালো লাগছে, হুম, তারপর
ডোরেন পর তো ভাই এইখান থেকে পড়ে যায়, এই বত্রিশ টাকা উঠেই পড়ে যায়।
ডোরিন পাওয়ারের একটা ইয়া হয়ে আছে এখানে, ওই যে ট্রায়াঙ্গেল হয়ে আছে, বুঝছেন, এই যে ট্রায়াঙ্গেল হয়ে আছে, ট্রায়াঙ্গেল ব্রেকআউট রিটেস্টও করে ফেলে দিয়েছে বলে মনে হচ্ছে, এবং অ্যাপেক্সের ঠিক মাজা মাথার দিকে যে একটা ট্রায়াঙ্গেল ব্রেকআউট করেছে। ট্রায়াঙ্গেল ব্রেকআউট করলে সাধারণত ট্রায়াঙ্গেলের যে মাথা, আমাদের আপাতত টার্গেট চল্লিশ টাকার কাছাকাছি, কেমন?
ও জি জি।
তো ডোরিন পাওয়ারটা ভালো লাগছে। তারপরে এইদিকে আর কি শেয়ার আছে বলেন? পাওয়ার সেক্টরে দু একটা শেয়ার, পাওয়ার সেক্টরে দু একটা শেয়ার।
আর তো ভাই আরগুলো তো অবস্থা ভালো না, যেগুলো হচ্ছে আছে ওই বিবিপিএল একটা, বিবিপিএল বারবার ওই ওইখান থেকে পড়ে যায়, ওইখানে যায় এই পনেরো টাকা এই ষোলো টাকা এখান থেকে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
পাওয়ার মধ্যে ডোরেন পাওয়ারটা টানে, আর হচ্ছে এসপিসিএল টা টানে।
এসপিসিএল, ইপিজিএল, ইপিজিএলটা কেমন? ইপিজিএল,
বিপিজিএলটাও দেখলাম একটু চেষ্টা করতেছে।
ইপিজিএলটাও চেষ্টা করতেছি তাই না? হ্যাঁ, ইপিজিএলটাতে ভলিউম ঠিক আছে, ইপিজিএল হ্যাঁ বাদ দিলাম। ডোরিন পাওয়ার আর এসপিসিএল এটাই দুটাই ধরেন, এটা যদি বাড়ে বাড়ুক, অসুবিধা কি? সরকারি শেয়ার পাওয়ার গ্রিডের কি অবস্থা দেখি।
হ্যাঁ ভাই, পাওয়ার গ্রিডটা কম দামে আছে ভাই, এটা কিন্তু ওঠার সুযোগ আছে।
পাওয়ার গ্রিডের, হ্যাঁ এটা সরকারি শেয়ার, একটু দেখি এটা, দাঁড়ান।
এই যে এই ভলিউমটা আছে পাওয়ার গ্রিডের, এই ভলিউমটা এই ভলিউমটা নেওয়ার পরে এই ক্যান্ডেলের গোড়া ভেঙে গেল। তো যাই হোক, এইখানে এই ভলিউমটা একটু সন্দেহজনক ভলিউম, ওই জন্য পাওয়ার গ্রিডের কথা বললাম যে হঠাৎ করে ধুম করে এতগুলো ভলিউম হলো কেন পাওয়ার গ্রিডের, কতটুকু ভলিউম হলো এই জায়গাতে একটু দেখি। এই সেদিনকে
এটা কি ওই পরশু দিনের আগের দিন, তিন দিন তিন দিন আগে ওই দিন।
আঠারোই সেপ্টেম্বর, আঠারোই সেপ্টেম্বর সতেরো লাখ একটা ভলিউম মনের মধ্যে সন্দেহ তৈরি করছে যে এখানে এই ভলিউমটা কারা এন্ট্রি নিল।
বা এটা এটা হচ্ছে এক পার্টি, আমি জানি এই এই দিনের ভলিউমটা আমি জানি, এক পার্টি হচ্ছে হলো অ্যাড দিয়ে এই ভলিউমটা করাইছে।
আচ্ছা, তো দেখো এই ভলিউমটা একটু সন্দেহ তৈরি করছে মনের মধ্যে যে ভলিউমটা এতগুলা সতেরো লাখ ভলিউম কম না। তো দেখা যাক, আমরা এটাকে একটু সন্দেহের চোখে রাখবো এই পাওয়ার গ্রিডটাকে, কেমন?
হুম।
তো যাই হোক, পাওয়ার সেক্টরের মধ্যে ডোরিন, এসপিসিএল এই দুটো শেয়ার আমার কাছে ভালো লাগছে, মানে টেকনিক্যালি ভালো লাগছে দুইটা শেয়ার।
জি জি। জি জি। তবে IT IT তো কালকে সুন্দর করলো সবাই।
হ্যাঁ, আমরা বলছিলাম বারবারই, বিশেষ করে আপনি তো কয়েকটা আইটির কথা বলছিলেন, তো IT গুলা বেশ ভালো করলো।
আমি বলছিলাম বিডিকম, অগ্নি, আইটিসি এগুলো তো বলতাম।
হ্যাঁ,
না, আমি তো অগ্নি কিনলাম, এখন কয় টাকা মারবো ভাইয়া, কয় টাকা সেল না কিনা পাবো না টাকা লাভ টাভ?
আমরা আমাকে এক এক ভদ্রলোক বলছে অগ্নি বিক্রি করে দিব। আমি বলছি, কেন অগ্নি বিক্রি করবেন কেন, এই দেশে নাকি এখানে অগ্নি। ভদ্রলোক অস্থির হয়ে গিয়েছিল। অগ্নি রাখেন, অগ্নি রাখেন, অগ্নি বিক্রি, অগ্নি কত আপাতত টার্গেট কত হবে আপনার?
উনত্রিশ।
আঠাশ টাকা আশি পয়সা আপাতত প্রফিট টার্গেট রাখেন,
জি জি। পাবো ইনশাল্লাহ, না ভাইয়া পাবো না, ইনশাল্লাহ পাওয়া যাবে।
উনত্রিশ আশি পাবেন ইনশাআল্লাহ, পাবেন। অগ্নি, অগ্নি, তারপরে বিডিকম,
জি জি। ভাই আমার ওই এই বঙ্গসটা দেখে দেন না ভাই, বঙ্গস তো বাড়ে না, কি অবস্থা এখন?
বঙ্গজ, বঙ্গজ আমাদের টার্গেট ছিল একশো দশ টাকাতে নামবে, নামছে বঙ্গজ। বঙ্গজের ভলিউম একশো তিরিশ, থামেন, বঙ্গজের ভলিউম আটকে আছে কোথায় সেটা দেখি। এই যে এই ভলিউম ক্যান্ডেল, এই মোটামুটি এই ক্যান্ডেলের মাথা, এখানে ভলিউম আটকে আছে। এই যে এই যে এই ক্যান্ডেলের মাথাতে এত বড় ভলিউম হলো, দেখেন একটা জিনিস একটু, এই ক্যান্ডেলের মাথাতে এত বড় ভলিউম হলো, এই ভলিউমগুলা নেওয়ার পরে এই ক্যান্ডেলের গোড়া ভেঙে যাওয়াটা ছিল হচ্ছে এই শেয়ারটার প্রাথমিক বিপর্যয়। তো আমরা আপাতত টার্গেট রাখি তিরিশ টাকা, তিরিশ টাকা, তারপরে ছত্রিশ টাকা আমাদের বঙ্গজের আপাতত টার্গেট।
আবার ভাই আ- আবার ওই আপনার সেই এস আলমটা কিন্তু, এস আলম, হ্যাঁ এস আলম কিন্তু টাকা দেবে, এস আলম, তারপর বিকন ফার্মা, এগুলো কিন্তু ভাই আবার ভালো জায়গা অবস্থান তৈরি করছে।
বিকন ফার্মা আমাকে এক এক ভদ্রলোক ফোন দিয়েছেন যে উনি অবশ্য রেজিস্ট্রেশন করে আসছেন আমার ট্রেনিং এর জন্য, যে ভাই বিকন ফার্মা আমি ছেড়ে দেবো। উনি অনেকগুলা শেয়ার কিনেছেন বিকন ফার্মা। তো আমি বললাম যে কেন বিকন, তখন শেয়ারটা চলে কত একশো বাইশ টাকা মেবি এরকম জায়গাতে। তো আমি বলছি কেন আপনি ছাড়বেন কেন এই শেয়ারটা এই জায়গাতে? আমি তো আসলে অনেকগুলা কিনে ফেলে দিয়েছি, আমার এই প্রেশার আমি নিতে পারছি না, তো আমি বিক্রি করে দিব। আমার অনেক টাকায়, যেহেতু অনেক কিনেছে, সাতাশ টাকা রেটে ওনার কেনা সম্ভবত, কেমন?
হুম, আমরা যেখানে কিনছিলাম সবাই তো কিনছিলাম এখানে।
হ্যাঁ, সাতাশ টাকা রেটে কেনা এই শেয়ারটা, সাতাশ কি আঠাশ টাকা রেটে কেনা শেয়ারটা। তো আমি বললাম যে আপনি ওই রেটে শেয়ারটা আবার পাবেন, পাওয়ার পরে আপনি চিন্তা করবেন বিক্রি করবেন কিনা, এখন লস করেন না। আমরা অনেকগুলা শেয়ার যদি কিনে ফেলে দিই আশিক, তাহলে পরে আমাদের ওই প্রেশার নেওয়াটা খুব কঠিন হয়।
টেনশন, টেনশন, জি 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 জি।
প্রেশার শেয়ার কিনতে হবে নিজের সাধ্যের মধ্যে, যে শেয়ারটা কিনলে পরে কোনো প্রেশার প্রেশার আসবে না। বেশি শেয়ার কিনলে পরে প্রেশার বেশি হবে, লাভ কম হোক।
জি। সঠিক। হুম, সঠিক ভাইয়া। ভাই আপনার এস আলমও কিন্তু উঠবে রে, এস আলম।
এস আলম, এস আলম ঠিক আছে, আপনার দেওয়া শেয়ারটা আমি মনোযোগ দিয়ে দেখবো। এস আলম শেয়ারটাতে, হ্যাঁ সেটাতে ভলিউম আছে, আপাতত আমাদের টার্গেট থাক এই পর্যন্ত, তারপরে দেখবো। আপাতত এই শেয়ারটা টার্গেট থাক বাইশ টাকা, বাইশ টাকা পার করলে পরে সেটা নিয়ে আমরা তখন আরো পজিটিভ অ্যানালাইসিস করবো। সেটা খারাপ না, ভালোই। এস আলম কি কোম্পানি চালু আছে? ওরা কি প্রোডাকশনে আছে এখনো? হ্যালো আশিক,
জি।
এস আলম কি প্রোডাকশনে আছে এখনো?
তারপর হচ্ছে না, ও তো অবস্থা মানে প্রোডাকশন আছে কিন্তু বন্ধ না, বন্ধের মধ্যে এখনো দেখলাম না, কিন্তু এইসব শেয়ার থেকে দূরে থাকা ভালো। ডিভিডেন্ড মৌসুম তো মানে একদম মাইরে ফেলবে।
হুম হুম, সেটাই আর কি, সেটাই আর কি।
আর তো বিতর্কিত এই একটা ফুয়াং সিরামিক একটা, সরি এসপি সিরামিক একটা, এগুলো তো বিতর্কিত, এই জন্য এইসব শেয়ারের মধ্যে না যাওয়া ভালো।
দেন আর আর কিছু শেয়ার দেন, অ্যানালাইসিস করে দিই।
ভাই আর হচ্ছে এই যে আরডি ফুড আছে।
আরডি ফুড তো আমার পছন্দের শেয়ার ছিল একটা, আমার আমি দিয়েও ছিলাম শেয়ারটা।
জি।
শেয়ারটা আশা করি এই জায়গাতে থাকবে না। R D food, R D food, R D food আশা করছি যে শেয়ারটা যদি আঠাশ টাকা পার করতে পারে তাহলে পরে এই শেয়ারটাতে আপাতত টার্গেট আঠাশ টাকা, আপাতত টার্গেট আঠাশ টাকা, আঠাশ টাকা পার করার সাপেক্ষে শেয়ারটার দূরত্ব হবে অনেকখানি। আমরা প্রায় চল্লিশ টাকার দিকে শেয়ারটা ইনশাল্লাহ পাবো, তবে আঠাশ টাকা পার করতে হবে। আমার ছেড়ে দেওয়া নাভানা ফার্মার কি অবস্থা একটু দেখি। হুম, নাভানা ফার্মা, নাভানা ফার্মাকেও পার করতে হবে তেষট্টি পঁয়ষট্টি।
তারপর অরিয়ন ফার্মা ভাই, অরিয়ন ফার্মা খুব সুন্দর জায়গা।
ওরিয়ন ফার্মা,
এইটা রিস্ক কম কেন ভাই জানেন? এটা তো জেট, এর হারানোর কিছু নাই, এর ভয়েরও কিছু নাই। <laughs> বুঝছেন?
ওরিয়ন ফার্মা আমরা কিনবো, তবে দেখি দাঁড়ান, এবার ডেইলি চার্টটা দেখি। ওরিয়ন ফার্মা, ওরিয়ন ফার্মাতে পদে পদে বাধা, বুঝছেন, এখানে বাধা, একটু বাড়ুক দেখি, এর থেকে ভালো শেয়ার আছে, এর থেকে ভালো শেয়ার আছে।
জি। তারপরে দেশবন্ধু।
আজকে আজকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের কাছে আমার একটা পরামর্শ থাকবে যে আজকে অন্ততপক্ষে ফার্স্ট হাফে শেয়ার না কিনে সেকেন্ড হাফের দিকে মার্কেট কি আচরণ করছে এটা দেখে শেয়ার কেনা উচিত। কেননা সাধারণতই মানে আজকে প্রফিট টেকিং এর একটা বিষয় থাকবে মার্কেটে। যারা মানে একেবারেই লো রেটে শেয়ার কিনতে পারছেন তারা কিছু প্রফিট টেকিং করবেন। সো যারা শেয়ার কিনতে চান তাদের পরামর্শ হবে যে দিন শেষের দিকে একটু মনোযোগ দেওয়া, প্রথম দিকে শেয়ারের ক্ষেত্রে কেনার ক্ষেত্রে
সতর্ক থাকা।
সতর্ক থাকা আর কি, সোজা কথা। আমরা শেয়ার কেনার ক্ষেত্রে দিন শেষে শেয়ার কিনবো, শেয়ার কিনবো, শেয়ার ডেফিনেটলি শেয়ার কিনবো আমরা, তবে প্রথম হাফে না, সেকেন্ড হাফে।
আ- আজকে তো অনেকে অনেক অনেকে মনে করবে কি যে গতকাল একটা ক্যান্ডেল পাইছি সকালে সবুজ, তাহলে সকালে বাই দিই, পাবো না, এই জন্য অনেকে সকালে বাই দেবে, বুঝছেন না?
তো এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। এবং ওই কেনা চাপে মার্কেট হয়তো বাড়বে, বাড়ে শেষ পর্যন্ত বিকালের দিকে এই চাপটা ধরে রাখতে পারে কিনা এটা দেখার খুব বিষয়। কারণ ঠিক কোথায় কি সমস্যা আমি দেখাই দিলাম আপনাদেরকে, শেষ বিচারের সিদ্ধান্ত আপনারাই নেবেন নিজের টাকাতে। আহ আজকে এক ভদ্রলোক আপনার সাথে কথা বলছিলাম, হ্যাঁ বলেন।
ভাইয়া জি জি। তো ওই যে আমরা যেটা আশা করছিলাম যে পাঁচ হাজার চারশো ষাট, হ্যাঁ, পাঁচ হাজার চারশো সত্তর এরকম একটা আশা করছিলাম, এইটা কি আশা করতেই পারি? মানে একটু লাল হয়ে গিয়ে আবার ইনশাল্লাহ উঠবে না?
মার্কেট আসলে এই যে এখানে এখানে একটা ঝামেলা আছে, পাঁচ হাজার চারশো পঞ্চাশ ষাট এরকম জায়গাতে একটা ঝামেলা আছে। এটা আসলে মার্কেট যেভাবে পড়েছে এইটা আবার ওইভাবে উঠবে এরকম আশা না করাই ভালো।
হ্যাঁ।
আমার ধারণা মার্কেট এই উঠে আবার নিচের দিকে নামবে, বুঝতে পারছেন? না আমি এখানে কিছুদিন সাইড বেস করার পরে ডিভিডেন্ড মৌসুম পার হওয়ার পরে মার্কেট সিদ্ধান্ত নিবে উপরের দিকে যাবে কিনা। এটা আমার ব্যক্তিগত মতামত।
জি জি জি, না আসলে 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 আগামী মাসটা নিয়ে মানুষ সতর্ক থাকবে একটু।
মানে সোজা কথা,
এর মধ্যে এর মধ্যে এর মধ্যে ইন্স্যুরেন্স লাইফ বাড়তে পারে, কারণ হচ্ছে কি পাবলিক তো এই এই ডিভিডেন্ড মৌসুম তো দেখা পাবলিক থাকবে মার্কেটে, কিছু লোক থাকবে, হ্যাঁ, তারা কিছু শেয়ার নিয়ে তারা লাড়াচাড়া করবে।
হুম
তো আমার মনে হচ্ছে তারা তখন ইন্স্যুরেন্স অথবা লাইফ এদিকে ছুটবে, বুঝছেন না?
সোজা কথা ভাই, মার্কেট হচ্ছে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার, একটু নামাই দিই নিচে, পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার ছয়শো পর্যন্ত এই তিনশো পয়েন্টের একটা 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 সাইডে মার্কেট উঠানামা করার সম্ভাবনা আছে আর কি, এই সম্ভাবনা আছে।
চারশো পঞ্চাশ সাইডলাইন। জি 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 জি। কি ভাই বলেন, ভদ্রলোকের কোনটা কি ভাইয়া?
ও আপনার সাথে কথা বলার আগে স্পেনের সাথে, স্পেন থেকে এক ভদ্রলোক ফোন, কালকে রাত্রিবেলা ফোন দিয়েছিলেন ভদ্রলোক, তো কথা বলতে পারি নাই।
ভদ্রলোক।
তো ভদ্রলোক স্পেন থেকে ফোন দিচ্ছিলেন, তো ভদ্রলোক তার দুঃখের কথা বলছিলেন, তার নব্বই লক্ষ টাকার এগেনস্টে one is to two risk one is to two loan নিয়ে শেয়ার কিনে দিয়েছিল কোনো এক ব্রোকার হাউস থেকে।
স্যালভো কেমিক্যাল পঁয়ষট্টি টাকা লেভেলে, বুঝতে পারছেন? তারপরে তার তারপরে তার শেয়ার দুই হাজার চব্বিশ সালের মে মাসের দিকে, তারপরে তার শেয়ার ট্রিগার সেল হয়ে যায়, এ, সেটার সেই দুঃখের কথা উনি বলছিলেন।
আহারে!
হ্যাঁ, তো শুনতে খারাপ লাগলো আর কি।
আহা! পর তাহলে কি সে কি শেষ একদম তার টাকাই তো শেষ।
বলছে যে আমার নব্বই লক্ষ টাকা শেষ, আমার সাত বছরের ইনকাম শেষ। আহ, ভদ্রলোক বেশ দুঃখের সাথেই কথাগুলো বললেন, শুনে খারাপ লাগলো।
না, আমি <unintelligible> চাকরি করতাম রয়্যাল ক্যাপিটাল, ওখানে তো লোন টোন নিয়ে অনেকে বিজনেস করতো, দেখছি অনেকে শেষ হয়ে গেছে।
হুম। হুম। আসলে ভাই এই ব্যবসাতে লোন নিয়ে লোন ম্যানেজ করার মতন জ্ঞান থাকা লাগবে, কেমন? কেননা এখানে আপনি বলতে পারবেন ঠিক সঠিক সংখ্যাটা, যে লোন নিলে বা যদি কেউ লোন নেয় তাহলে পরে তার ঠিক আহ, কত পার্সেন্ট কাটে বাৎসরিক।
জি, জি।
আমার ধারণা বিশ পার্সেন্টের কম হবে না এটা।
বা বেশি, বেশি বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কাটে।
হ্যাঁ
কেন ভাই জানেন? ষোলো পয়েন্ট ফাইভ হচ্ছে গেল লোনের হার, সুদের হার ষোলো পয়েন্ট ফাইভ।
হ্যাঁ
এরপরে ওইটা তো আপনার হইলো আপনার এই সুদের সুদ হয়। মানে তিন মাস পর আবার ওইটা যোগ হয়।
হ্যাঁ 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 চক্রবৃদ্ধি তিন মাস পরে না, এই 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 আ- আমি যেটুকু জানি আহ, তাতে ওরা পার ডে সূর্যাস্ত আইনের মতো, ওরা ওরা বলে সূর্যাস্ত আইন, সূর্য ডুববে আহ, আপনার ওই দিনের ইন্টারেস্ট যোগ হবে, কেমন?
হ্যাঁ। জি, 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 জি।
ওরা আপনি তো তিন মাসের কথা বলেন, অনেক হাউসে আছে যে সূর্যাস্ত আইন, সূর্য ডুবলে পরেই আপনার ওই দিনের ইয়া ওই ইন্টারেস্ট।
তাহলে এই নিয়ে তো পোষায় না ভাই। এজন্য লস হয়ে যাবে। অবশ্যই লস হবে।
তো পঁচিশ পার্সেন্ট হারে আপনার কথা যদি শুনি, পঁচিশ পার্সেন্ট হারে যদি আমাকে ইন্টারেস্ট দিতে হয়, আহ, এক লাখ টাকায় বছরে যদি পঁচিশ পার্সেন্ট পঁচিশ হাজার টাকা দিতে হয়, জানি না কম বেশি হবে হয়তো হাউস টু হাউস, তাহলে এই পঁচিশ পার্সেন্ট প্রফিট, ছাব্বিশ পার্সেন্ট প্রফিট করতে হবে অন্তত পক্ষে ইয়ারলি, তারপর তাহলে আমার এই লোনটা নিলে পরে পোষাবে।
সুদ কাটবে, সুদ কাটবে।
হ্যাঁ, পোষাবে, এক পার্সেন্ট থাকবে, হ্যাঁ, ওয়ান পার্সেন্ট থাকবে।
জি।
আমরা কি আহ, আমাদের ninety nine point nine nine percent মানুষই ছাব্বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট দূরের কথা, বারো পার্সেন্ট প্রফিট ধারাবাহিকভাবে করতে পারে না উম, ইয়াতে, ওই শেয়ার মার্কেটে।
জি, জি।
তাহলে ফলাফলটা কি হবে? ফলাফলটা হচ্ছে যে এই সুদের আহ, সু- মানে এই ঋণের সুদ বাড়তে বাড়তে একসময় গিয়ে ওর মূল টাকার উপরে সুদ যা জমা হবে, উম, সাত লাখ টাকার এগেনস্টে সাত লাখ টাকা সুদ জমা হবে। তখন আলটিমেটলি ওই অ্যাকাউন্টটা তখন আম, আপনাকে ট্রিগার সেলের কবলে পড়বে, আপনাকে শর্ট সেল করে দিবে, আপনাকে শেয়ারটা আপনি হাতছাড়া হয়ে যাবেন।
জি, জি। ঠিক আছে, হ্যাঁ।
সুতরাং যতটুকু টাকা যতটুকু টাকা আছে ঠিক ততটুকু টাকা নিয়ে ব্যবসা করেন। আমরা এখানে রাত রাতে বড় লোক হতে আসি। এই মার্কেট রাত রাতে বড় লোক হওয়ার মার্কেট না।
জি, জি ভাই লোন করে ভাইয়া বড় জি তা ঠিক। লোন কোড নিয়ে কেউ সফল না, কেউ না।
না না না, লোন লোনে ব্যবসা করবেন তো আ- আ- আজকে না হোক কালকে আপনি স- মানে ক্ষতির মধ্যে পড়বেনই, সর্বনাশের মধ্যে আপনাকে পড়তেই হবে। হ্যাঁ,
বা কোন একটা মার্কেটে খুব ঝুঁকির মধ্যে কোন একটা শেয়ার কেনা আছে ধরেন, কোন একটা শেয়ার।
হুম
যদি কোনভাবে ধরেন নাই ধরেন ডিএসসি গেছে মানে আপনার হলো তাকে দেখতে, দেখা বন্ধ। এবার আপনার বলল যে হচ্ছে কোম্পানি যেমন ধরেন আমি সে আমার এমআরএল কেনা আছে। কথার কথা ধরলাম।
হুম হুম
আমার কত টাকা কেনা? বাইশ টাকায় কেনা আছে এমারেল্ড অয়েল।
হুম।
আমার কি আছে এক লাখ শেয়ার কেনা আছে লোন করে সব টাকার এমারেল্ড কেনা আছে। দশ লাখ টাকা দশ লাখ টাকা লোন নিয়েছি আমি।
এখন ডিএসসি দেখছে যে কোম্পানি বন্ধ, ভিজিট করলো কোম্পানি বন্ধ। পড়তে পড়তে এখন পনেরো টাকা, যদি বারো টাকা বিশ বারো টাকা চলে আসে তো আবার ফোর্স শেষ, এক ধাক্কায় আবার টাকা শেষ।
হ্যাঁ, টাকা শেষ, টাকা শেষ, টাকা শেষ।
এই জন্য এখানে ঝুঁকির জায়গায়, হ্যাঁ, যদি আপনি লোন ছাড়া বিজনেস করেন কখনো কোনো একদিন ওই শেয়ার জায়গায় যাইতেই পারে, লস নাই করাইতে পারে।
হুম।
সলভ কেমিক্যাল ভাই দেখেন, আপনি যার কথা বলছিলেন ষাট টাকা পঁয়ষট্টি টাকা কিনছিল, এটা কিন্তু পনেরো টাকা চলে আসছিল, এটা কিন্তু এখন আবার সাঁইত্রিশ টাকা, কম না, অনেক টাকা উঠে গেছে কিন্তু।
হুম। হুম, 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 হুম।
যদি তার লোন কোড না থাকতো তাহলে কিন্তু সে কিন্তু অনেকটা তার রিকভার হয়ে আসতো।
না, এরকম ঘটনা আসলে আ যারা লোন নিয়ে ব্যবসা করে, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যারা লোন নিয়ে ব্যবসা করে আমি আ আ তাদের ninety nine point nine nine percent মানুষই এই মার্কেট থেকে লাভ তো করতে পারেই না। বরং তাদের অ্যাকাউন্ট নিয়ে তারা মানে আম একটা একটা অ একটা বিড়ম্বনার মধ্যে তারা থাকে। যাদের লোন নাই তারা একদিক থেকে নিরাপদ যে ঠিক আছে আমার লোন নাই।
জি, জি।
আমার আজকে না হোক কালকে, কালকে না হোক পরশুদিনকে আমার অ্যাকাউন্ট হয়তো একদিন রিকভারি হবে। রিকভারি হয়ও কিন্তু। কেমন? এক সময় দিলে পরে রিকভারি হয়।
হুম, হুম, হুম। লোন নিয়ে করলে ভাই রিস্ক হয়ে যায় অনেক বেশি। এজন্য লোন না নেওয়াই ভালো।
আ এক্সাক্টলি তাই।
আশা করি লোন না নিয়ে ব্যবসা করলে ব্যবসা করতে পারবে। আগে আস্তে, আস্তে আগাক, বাট ভালো করতে পারবে।
আমরা আ আশিক শুনেন, আপনি টাকা ব্যাংকে রাখেন পাঁচ লাখ টাকা, আপনাকে দিবে কত? ধরেন আ ধরেন বছর শেষে দিবে বিশ হাজার টাকা।
নয়শো টাকা করে দিল, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা দিল, সাতচল্লিশশো টাকা দিবে।
বছর শেষে বছর শেষে আপনাকে দিবে একটা একটা টাকা দিবে, হয়তো দশ পার্সেন্ট টাকা দিবে পাঁচ লাখ টাকার এগেইনস্টে। কিন্তু আ আমরা এখানে ব্যবসা করতে আসি, করতে এসে মানে মাসে ইনকাম করতে চাই হচ্ছে ফিফটি পার্সেন্ট অন ক্যাপিটাল। তো করতে গিয়ে মনে করেন আমরা লোভের মধ্যে পড়ে শেষ হয়ে যায়।
জি ভাইয়া।
তো সোজা কথা হচ্ছে মানি ম্যানেজমেন্ট করে আপনার পরিকল্পনা করে ব্যবসা করবেন। করে আ আশা করি ইনশাআল্লাহ লা লাভই হবে, ধারাবাহিক লাভই হবে। যদি মার্কেট কখনো খারাপ থাকে, মার্কেট থেকে বের হয়ে যান, টাকা তুলে নিয়ে যান। মার্কেটে টাকা রাখারই দরকার নাই।
জি, জি।
তো ঠিক আছে আশিক, আমি আপনাকে এখন অফলাইনে দিয়ে দিব।
জি ভাইয়া, ওকে, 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 ওকে।
আ আপনারা একটু লাইক কমেন্ট করেন আমার ভিডিওতে। অ্যা আপনারা কেউ লাইক কমেন্ট তেমন একটা করতে চান না।
জি, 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 জি।
জি, আসসালামু।